আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেখে নিই আজকের নিউজ। পঁচিশটি গাড়ি, তিরিশ জন দাসী, আর এখন তার ভরসা গ্রামবাসীর চাল ডালে। বছর দেড়েক আগে মৃত্যু হয় এক রাজার, যার প্রথম জীবন কেটেছিল আতল আমোদ প্রমোদ বিলাস বহনে। শেষ জীবনে ভরসা ছিল গ্রামবাসীদের দেওয়া চাল ডাল। রাজার নাম ব্রজরাজ ক্ষত্রিয় বীরবর চমুপতি সিং মহাপাত্র। জন্ম উনিশশো একুশ সালে ব্রিটিশ ভারতের উড়িষ্যার রাজস্ব স্টেট তিগিরিয়ায়। কলিঙ্গ থেকে উড়িষ্যায় পরিবর্তিত পর্বে টিকেছিল ছাব্বিশটি প্রিন্সলি স্টেট, সবথেকে ছোট তিগিরিয়া। বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে রাজস্থানের সোমবংশীয় শাসকদের একটি শাখা এসেছিল উড়িষ্যায়। প্রতিষ্ঠা করেছিল টুং রাজবংশ। প্রথমে পুরীর রাজার অমাত্য, পরে তিগিরিয়া স্টেটের শাসক হয়ে ওঠেন তারা। সেই বংশেই জন্মে রাজা ব্রহ্মরাজারা। ভারতবর্ষের রাজতন্ত্র লোপ পাওয়ার আগে তিগিরিয়ার শেষ নৃপতি। তার সেবায় অপেক্ষা করত তিরিশ জন নফর, দাঁড়িয়ে থাকত পঁচিশটি বিলাসবহুল গাড়ি। সোনপুরের রাজকন্যা রসমঞ্জুরি দেবীর সঙ্গে তার বিয়ে হয়েছিল, কিন্তু একসময় স্ত্রী, ছয় সন্তান সবাই এক একে নিজেদের জীবন থেকে বিচ্ছিন্ন করে তাকে। বিয়ে ভাঙার পরে রসমঞ্জুরি রাজনীতিতে এসে হয়ে যান বিধায়ক। ব্রজরাজ ডুবে যান নিদারুণ দারিদ্র্যে। স্বাধীনতার পরে ভরসা ছিল বার্ষিক ভাতা। যিনি একসময় অনায়াসে মেরেছেন তেরোটা বাঘ ও আটাইশটা লেপার্ড, সেই বারুদের গন্ধমাখা হাত পাততে হতো সরকারের দরবারে সামান্য কিছু টাকার জন্য, মাসে এক হাজারেরও কম টাকা। অভাবে জেরবার হয়ে উনিশশো ষাট সালে বেচে দিলেন প্রাসাদ। তারপর সন্তানদের নিয়ে চলে গেলেন স্ত্রীও। উনিশশো পঁচাত্তর সালে বন্ধ হয়ে গেল সরকারি ভাতা। এরপর থেকে বেঁচে ছিলেন গ্রামবাসীর দয়া দাক্ষিণ্যে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।